আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই দিনটা ছিল আমাদের 19তম বিবাহবার্ষিকীর দিনে। আমরা এই যে কাপল ড্রেস পরে বের হচ্ছি। তো যাওয়ার আগে একটু শ্যুট করলাম, কারণ ওইখানে যেয়ে আর দুইজনে হয়তো এভাবে ভিডিও করতে পারবো না। আমাদের অ্যারেঞ্জমেন্টটা ছিল আসলে একটা রেস্টুরেন্টে, এই যে যেখানে সব গেস্টরা এসে উপস্থিত হয়েছে। কিছু কিছু গেস্ট এখনও বাকি আছে, তারা আসলেই আমাদের মূল অনুষ্ঠান শুরু হবে। আর এই যে আমার বর সাহেব তার বন্ধুদের নিয়ে খোশ মেজাজে আড্ডা দিচ্ছে। ওদের আড্ডা দেওয়া দেখলে না আমার মাঝে মাঝে খুব হিংসা হয়। আমার মনে হয় ইস, আমিও যদি এইভাবে একটা দিন সব বন্ধুদের সাথে আড্ডা দিতে পারতাম। আসলে মেয়েদের জীবনটা এরকম, সব বন্ধুদের এক জায়গায় আসলে পাওয়াও যাবে না আর আড্ডাও দেওয়া হবে না। তো আমি ওই দিনগুলো খুব মিস করি। তারপরে এই যে চলে আসলো আমাদের ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছে ভাইয়ারা সবাই। এরপরে হচ্ছে কেক কাটা হবে। আর এই ফুল দেওয়ার ব্যাপারে আমি একটা কথা বলি, আমি আমার বরের গিফট করার জন্য একটা ফুল কিনে নিয়ে গিয়েছিলাম, কিন্তু ভাইয়াদের এত শুভেচ্ছা দেওয়ার সময় আমারটা আমি ভুলেই গিয়েছি, পরে ওইটা আবার ফেরত নিয়ে আসছি। তো এই যে কেক কাটা কমপ্লিট, এখন কেক হচ্ছে খাওয়ানোর পর্ব। আসলে অনেক মানুষের মধ্যে আমি না ছবি তুলতে বা ভিডিও করতে খুব আনইজি ফিল করি। আর সবাই আমাদের সামনেই আসলে ক্যামেরাটা ধরে রাখছিল। তখন আমার একটু সেলিব্রিটি সেলিব্রিটি ফিল হচ্ছিল। যাক, মজা করলাম। তো এই যে খাওয়া দাওয়ার পর্ব চলছে। আর এই দেখেন সবাই শুরু করেছে খেতে, কোনো কোনো টেবিলে খাওয়াও শুরু হয়ে গেছে, যেহেতু অনেক রাত হয়ে গিয়েছিল। তো আমরা যে রেস্টুরেন্টে অ্যারেঞ্জমেন্টটা করেছিলাম, আসলে ওখানকার কার্যক্রমগুলো একদমই ভালো না, আমার পছন্দ হয়নি। ওদের আরও অনেক ইমপ্রুভ করতে হবে। এই যে এখনও খাওয়া দাওয়ার কেক খাওয়ানোর পর্ব চলছে। এই যে এবারে চলে আসলো গিফটের পর্ব। গিফট পেতে বা দেখাতে আমার খুব ভালো লাগে। আর আমার কেন আমি জানি সব আপুদেরই এটা পছন্দ, কারণ সংসারের জিনিস হলে তার কথাই নেই। তো ওই যে আমি পেয়েছি হচ্ছে 4টা ফ্রাই প্যানের সেট আর এই কাপড় ড্রেসটা, এটা তো সবাই দেখেছেন যেহেতু আমার পরা ছিল। এরপরে হচ্ছে 2টা বেডশিট পেয়েছি, বেডশিট দুইটাও অসাধারণ সুন্দর। তারপরে একটা ল্যাম্প পেয়েছি যেটাও খুবই সুন্দর। তারপরে একটা সিনারি এবং আমাদের একটা ছবি ফ্রেম করে দিয়েছে। মানে গিফটগুলো অসাধারণ হয়েছিল, সবই আমার সংসারের কাজের।
তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ম্যারেজ অ্যানিভার্সারির দিনটা এত সুন্দর করে দেওয়ার জন্য। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা এভাবেই সবসময় পাশাপাশি থাকতে পারি এবং চলতে পারি। তো সবাইকে আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।